বর্তমান পরিস্থিতি নিয়ে জমিয়ত ও ইসলামী আন্দোলন নেতৃবৃন্দের দ্বিতীয় দফায় মতবিনিময় চলছে। আজ ৭ই মার্চ ২০২৫ ইসাই জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ও ইসলামী আন্দোলন নেতৃবৃন্দের দ্বিতীয় দফায় মতবিনিময় হয়েছে। উক্ত মতবিনিময়ে উভয় দলের নেতৃবৃন্দ বর্তমান পরিস্থিতিতে ইসলাম, দেশ ও জাতির কল্যাণে ঐক্যবদ্ধ হয়ে পথ চলা সংক্রান্ত বিষয়াদি নিয়ে হৃদ্যতাপূর্ণ পরিবেশে পরস্পর খোলামেলা আলোচনা হয়। আজ বাদ জুমা পল্টনস্থ ইসলামী আন্দোলনের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই মতবিনিময়ে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা আব্দুর রব ইউসুফের নেতৃত্বাধীন দলীয় প্রতিনিধি দলে অন্যান্যদের মধ্যে ছিলেন সহসভাপতি মাওলানা আব্দুল কুদ্দুস কাসেমী, মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি, সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া, যুগ্ম মহাসচিব মাওলানা ফজলুল করিম কাসেমী প্রমুখ নেতৃবৃন্দ। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন দলীয় প্রতিনিধি দলে ছিলেন মহাসচিব মাওলানা ইউনুস আহমদ, দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, দলের প্রেসিডিয়াম অন্যতম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম ও প্রচার সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম। এছাড়া উপস্থিত ছিলেন তরুণ উদীয়মান আলেম মুফতি রেজাউল করিম আবরার। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের বৈঠককে কেন্দ্র করে দেশব্যাপী চলছে জমিয়ত ও ইসলামী আন্দোলনের ঐক্য বিষয়ক এক চমৎকার আলোচনা। তারা বলছেন যে ইসলামী রাজনীতিতে বাংলা বসন্ত চলছে। যেভাবে বাংলাদেশে ইসলামী রাজনীতিকগণ এক প্ল্যাটফর্মে বসছেন এবং এক জায়গায় নিজেদের মত বিনিময় আদান প্রদান করছেন, অদূর ভবিষ্যতে এবং আগামী দিনের নির্বাচনে বাংলাদেশের রাজনীতিতে ওলামায়ে কেরাম বিশাল একটি আসন দখল করবে বলে তারা বিশ্বাস বা আশা প্রকাশ করছেন।